So hey guys, welcome back to my channel Konshika's লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome এবং বড়দের প্রণাম। কিছুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, ঘরটা যেন একেবারে স্যাঁতস্যাঁতে হয়ে আছে, তাই ঘরটা ভালোভাবে ঝাড়ও দিতে পারছি না, সারা জায়গায় জল জল ভাব, তো সেই কারণে ঘরটা পরিষ্কারও ঠিকমতো করতে পারছি না। সকালে উঠে ঘর ঝাড় দিয়ে এবার তোমাদের দাদা ভাইয়ের জন্য চা বানাচ্ছি। আর এই চাটা কিন্তু তোমাদের দাদা ভাই প্রায় প্রায় খায়, আর আমার হাতের এই চাটা খেতে কিন্তু খুবই ভালোবাসে। জলটা একটু ফুটলে তেজপাতা, দারচিনি, লবঙ্গ এলাচ দিয়ে এবং একটু আদা কুচি করে দিয়ে পরিমাণ আন্দাজে চিনি দিয়ে ভালোভাবে জলটা যখন ফুটে আসবে দেখবে জলের কালারটা চেঞ্জ হয়ে যাবে। অ্যান্ড তারপরে কিন্তু আমি এখানে চা পাতা ব্যবহার করছি। পাতা চা পাতাটাই খাই, গুঁড়োটা খাই না, কারণ আমার মতে মনে হয় পাতা চা পাতাটার ফ্লেভারটা খুব সুন্দর হয়। অ্যান্ড এদিকে দেখো চাটা খেয়ে তোমাদের দাদাভাই কিন্তু ডিউটি বেরিয়ে যাচ্ছে। আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, মেঘও না আবার রোদও না। তাই ভাবলাম কতগুলো কাঁচা জমেছিল, তাই ভাবলাম কয়েকটা জামা কাপড় কেচে নিই। আর এই যে পুতুলটা দেখছো, এটাই বৃষ্টির জন্য কিন্তু ড্যাম হয়ে গেছিলো আর ড্যাম ড্যাম গন্ধও বেরোচ্ছিলো, তাই ভাবলাম একটু রোদেই দেওয়া যায়। আর এদিকে আমার বিছানাটা সুন্দর করে গোছানোও হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে আর স্নানও কিন্তু কমপ্লিট। আর হালকা রোদ হালকা মেঘ করে আছে যেহেতু, তাই ভাবলাম সকাল সকালই কাচাগুলো কেচে নিই, তাই যেটুকুনি শুকাই আর কি, হাওয়াতে অনেক জামা কাপড় শুকিয়ে যায়, তো সেই কারণে সকাল সকাল স্নানটাও করে নিলাম আর কাচাকুচিগুলোও করে নিলাম। আর দেখবে জামা কাপড় যতই কাচো না কেন একটু কড়া রোদে না দিলে ড্যাম ড্যাম গন্ধই হয়ে থাকে।
সো ফ্রেন্ডস, এবার চলো পুজোটা দিয়ে নিই। আর আজকে কিন্তু ছাদে বিশাল রোদও ছিল, আবার হালকা মেঘ করেও আছে। বুঝতে পারছি না এখন কাঁচা তো করলাম, কাঁচা ধোয়া তো করলাম, এখন দেখা যাক যদি হুট করে বৃষ্টি নামে তাহলে সর্বনাশ হয়ে যাবে। যাই হোক, একটু শুকিয়ে গেলেই আমি জামা কাপড়টা তুলে নেব। এবার পুজোটা দিয়ে নিই। আর আজকে ছাদে কিন্তু প্রচুর ফুল ফুটেছে, সেটাও তোমাদের দেখালাম। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
আর আমাদের ঠাকুর ঘরে রাধাকৃষ্ণ, কালী এবং লক্ষ্মীনারায়ণ আর হনুমানজি, আর তারপর হচ্ছে আমার পুচকুসোনা কার্তিক, এইগুলোই প্রতিষ্ঠিত। তোমাদের কাদের কাদের ঠাকুর ঘরে কোন কোন ঠাকুর আছে অবশ্যই কমেন্ট করতে কেউ ভুলো না। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর দেখো আনারস আর বাতাবি লেবু কেটে নিয়েছিলাম। আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, সকলকে জানাই শুভ সন্ধ্যা। এটা কিন্তু সন্ধ্যাবেলার ভিডিও ক্লিপ। সন্ধ্যাবেলার আগেই জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম, আর এখন জামা কাপড়গুলোকে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। কেন বলো তো, জামা কাপড় কাচার জন্য যখন জমিয়ে রাখি তখন যেমন অনেকটা জামা কাপড় জমে যায়, তেমনও গুছানোর জন্য জামা কাপড় যদি আমি ফেলে রাখি তাহলে অনেকটা জামা কাপড় জমে যায়। তাই ঝটপট করে দিনাদিনটাই দিনাদিনই গুছিয়ে নেওয়ার চেষ্টা করি সব কিছু। আর কি বলো তো বন্ধুরা, কোনো কাজই না ফেলে রাখতে নেই। আর এখন যেহেতু আমি সন্ধে দেবো, তাই সন্ধে হওয়ার আগে চুলটাকে সুন্দরভাবে বেঁধে নিচ্ছি। যেহেতু সন্ধ্যাবেলা মাথা আঁচড়াতে নেই, তাই না আঁচড়েই চুলটা কিন্তু সুন্দর করে বেনুনি করে নিচ্ছি। আমি যদিও বা বেনুনি অত সুন্দরভাবে করতে পারি না, আর একা একা করতেও আরও পারি না, তাই যেরকম পারছি সেরকমই করে নিচ্ছি। আর মুখটা তো তার আগেই ধুয়ে নিয়েছিলাম। আর এই যে এদিকে কিন্তু আমার সন্ধ্যা দেওয়াও কমপ্লিট, আর বাইরে কিন্তু বিশাল পরিমাণে ঝড়ও হচ্ছিল আর বৃষ্টিও হচ্ছিল। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম। টাটা।